আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে একটা নামাজের খিমার তৈরি করব, আর এটা আমি অনেক বড় করে তৈরি করছি। এখানে আমি তিন গজ কাপড় নিয়েছি। আমি যেভাবে ভাঁজ করব ভাঁজটা আমি কাগজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দুই ভাঁজ করে তারপর এক কোণার থেকে এইভাবে আমি ভাঁজ করে নেব। এরপরে যে কোণাটা তৈরি হয়েছে সেই কোণা থেকে আমি মুখের যে খোলা জায়গাটা থাকবে মাথা ঢুকানোর জন্য সেই জায়গায় আমি দশ ইঞ্চিতে নিলাম। আর পুরো যে লম্বাটা আছে এই লম্বাটা নিয়ে নিচ্ছি আমি। এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি আছে, তাই আমি পঁয়তাল্লিশ ইঞ্চিতে এভাবে রাউন্ড করে দাগ দিয়ে নেব। আর এই কোণার থেকে আমি হাতার জন্য তেত্রিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে আমি দুই দিকে তিন ইঞ্চি তিন ইঞ্চি এইভাবে দাগ দিয়ে নেব। এখানে এক ইঞ্চিতে একটু দাগ দিয়ে আমি এখানে রাউন্ড করে দিচ্ছি, এটা হাতা লাগানোর জন্য। রাউন্ড করে দাগ দিয়ে এই দাগের উপরে আমি কাটিং করে নেব। এখন হাতার অংশ কেটে নেব। আমার কাপড়টা বহরে অনেক বেশি ছিল, এজন্য এখানে রাউন্ড কাটার পরে যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমার বাকি কাজগুলো হয়ে যাবে। আমি প্রথমে হাতার কাপড়টা কেটে নিচ্ছি। এখানে কাপড়টাকে আমি চার ভাঁজ করে নিলাম। ভাঁজ করে লম্বায় আমি বারো ইঞ্চি রাখছি আর চওড়া রাখছি এখানে আমি সাত ইঞ্চি। এখানেও এক ইঞ্চিতে আমি এভাবে রাউন্ড করে দাগ দিয়ে নিব। এদিকে আমি দশ ইঞ্চি রাখছি। আমি হাতার মুখের দিকে রাবার দিব। এখন দাগ অনুযায়ী হাতাটা কেটে নিব। এখানে আমি রাবারের জন্য কিন্তু দুই ইঞ্চি বেশি কাপড় নিয়েছি, আর সেটা আমি একটু দাগ দিয়ে নিচ্ছি।
আমার বাম দিকে হাতার বাজ লাইন, এখানে কেটে পয়েন্ট করে রাখছি। এখান থেকে আমি দশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। আর এখানে যে কাপড়টা আছে পুরো কাপড়টা আমি এভাবে বেঁকা করে দাগ দিয়ে নিচ্ছি, বেঁকাটা দিচ্ছি কারণ এখানে আমি কুচি দিব। যে কাপড়টা নিচ্ছি এখানে কুচি হবে, বড় করে কয়েকটা কুচি দিব, এজন্য এখানে আমি এভাবে যা আছে তাই নিয়ে নিলাম। আর এখানেও লম্বা যা আছে তাই নিয়ে আমি এভাবে একটু রাউন্ড করে দিচ্ছি। এটার মাঝখানে কিন্তু এটা দুই ভাঁজ আছে, মাঝখানে সেলাই করে জোড়া দিয়ে নিতে হবে। এটা হলো নেকাবের অংশ। আমি এখানটা সোজা করে একটা জয়েন্ট হবে, আমি এটা সেলাই করে নিব। বাকি যে কাপড় আছে এটা দিয়ে আমি পট্টি আর ফিতাটা কেটে নেব। কাপড়টা দুই ভাঁজ আছে, এটাকে আমি আরেকটা ভাঁজ করে এখানে আমি কেটে নিব। আর পট্টিটার মাঝখানেও কিন্তু একটা জোড়া হবে, দাগ দিয়ে রাখছি। এখন দাগ অনুযায়ী কেটে নিব। এখান থেকে দুইটা ফিতা কেটে নিচ্ছি। এ পর্যন্ত কাটতে আমার তিন ইঞ্চি তিন গজ কাপড় লেগেছে। আর বাকি আমি আরও এক গজ কাপড় নিয়েছি, এখানে এক গজের একটু কম আছে। তো এই কাপড়টা নিয়েছি আমি নিচের দিকে একটা কুচি দিব আর একটু লং হওয়ার জন্য। আপনারা এটা একেবারে স্কিপ করতে পারেন। আর এটা দিতে হলে আপনাকে এক গজ কাপড় বাড়তি নিতে হবে। আমার দুই ইঞ্চি কম আছে এখানে। আমি যে কাপড়টা নিয়েছি সেটাকে তিন ভাঁজ করে তিনটা টুকরা করে নিচ্ছি। আমি ভাঁজ করে এভাবে কেটে নিচ্ছি। এটাকে আমি তিনটা কাপড় হয়েছে, তিনটাকে এভাবে জয়েন করে নিব। আর এই জয়েন করে এটাকে এক সাইডে চেকন করে সেলাই দিব, আর একদিকে কুচি দিয়ে একবারে নিচের দিকে আমি পুরো রাউন্ডটায় এই কুচিটা দিয়ে দিব, তাহলে কিন্তু আর একটু লং হবে, আরও দশ ইঞ্চি বেড়ে যাবে।
প্রথমে আমি মাথার যে পট্টিটা হবে সেটা জয়েন করে নিচ্ছি। আপনারা এভাবে জয়েন ছাড়াও আপনারা আরেকটু বেশি কাপড় নিলে এটা করে নিতে পারবেন। আমি সব দিক দিয়ে বড় বড় দিয়েছি, এজন্য আমি টুকরাগুলো কাজে লাগিয়ে দিয়েছি। পট্টিটাকে প্রথমে জয়েন করে আমি এভাবে ভাঁজ করে একটা সেলাই করে রাখছি। এরপরে এটাকে বড় পাটের সাথে জয়েন করে নিব। এখানে একটা পয়েন্ট তৈরি করে নিচ্ছি। এটা এখানেও যে পয়েন্ট করেছিলাম সেটার পয়েন্টের উপরে বসিয়ে মাথার উপরে থাকবে আর কি, সেই হিসাবে আমি একেবারে যে কাপড়টা কেটেছি সেটার ভাঁজের কোনার যেই চিহ্ন বসিয়েছিলাম সেই চিহ্নর উপরে বসিয়ে নিয়েছি। এখন এটাকে দুই দিক থেকে এভাবে সেলাই করে নিলে তাহলে কিন্তু আর ব্যাকা হওয়ার বা ছোট বড় হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি প্রথমে একদিক সেলাই করে নিয়ে আমি আরেকটা দিকও এভাবে সেলাই করে নিচ্ছি। মাথায় পরার জন্য যে অংশটা খোলা থাকবে আমি পুরো অংশটা এভাবে এখানে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। এখানে কাপড়ের পায়ের, এজন্য আমি আর বটা দিলাম না। আপনারা এখানে পায়ের না থাকলে এক চিকন করে একটা ভাঁজ করে নিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। আমি এখানে পুরো মাথার পট্টিটা সেলাই করে নিচ্ছি চাপ সেলাই দিয়ে। এরপর এদিক পর্যন্ত এভাবে সেলাই করে নিচ্ছি। আমি এখন সামনে এই জয়েন্টটা করে নিব। আমি নিচের দিক থেকে শুরু করব। আর মুখে যে খোলা থাকবে দশ ইঞ্চি, সেখানে তো চিহ্ন দেওয়া আছে। আপনারা আরেকবার মেপে তারপরে আপনাদের মাথার মাপ অনুযায়ী এই সেলাইটা দিয়ে নেবেন, তাহলে পারফেক্ট হবে। আমি প্রথমে এক ইঞ্চি কাপড় বাদ রেখেছি, সেলাই খোলা রেখেছি। ওই খোলার থেকেই কিন্তু আবার কুচিটা জয়েন করব। এজন্য এখানে আপনারা ডবল সেলাই দিয়ে দিবেন।
এরপরে আমি হাতাটা তৈরি করে নিচ্ছি। হাতার প্রথমে আমি হাতার যে রাউন্ডের মাপ মোহরি যেটা, সেটার মাপ নিয়ে আমি একটা রাবার কেটে নিয়েছি, সেটাকে এই কোনায় এভাবে সেলাই করে নিচ্ছি। আর এই দিকেও এভাবে ভাঁজ করে সেলাই করে নিয়ে আমি এটাকে এখন এভাবে সেলাই করে দিচ্ছি। প্রথমে দুইটা দিক আটকিয়ে নিলে তাহলে এভাবে টেনে সেলাই করে দিতে হবে। আর রাবারের উপর এভাবে কোনোভাবেই যাতে সেলাই না পড়ে খেয়াল রাখতে হবে। এই তো এখন টেনে কুচিটাকে সমান করে আরেকটা সেলাই দিয়ে নিলে তাহলে কিন্তু কুচিগুলা সুন্দর লাগবে। এরপরে আমি এভাবে হাতাটার মুখ সেলাই করে রাখছি। একইভাবে আমি দুইটা হাতায় সেলাই করে নিব। আমি দুইটা হাতায় এভাবে সেলাই করে নিয়েছি। এখন আমি হাতাটা বডির অংশের সাথে জয়েন করব। হাতাটা যেভাবে জয়েন্ট হয় ঠিক এভাবেই জয়েন করতে হবে। হাতার যে সেলাই অংশ আছে সেটা নিচের দিকে থাকবে। আমি সেলাই করাটা নিচের দিকে এভাবে দিয়ে তারপরে সেলাইটা নিচের দিকে দিয়েছি আর উপরে আরেকটা পয়েন্ট তৈরি করেছি, এভাবে রাউন্ড করে সেলাই করে দিব। আপনাদের বুঝতে কোথাও সমস্যা হলে আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করবেন, আমি কমেন্টের উত্তর দিয়ে দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করব। একইভাবে দুইটা হাতায় আমি জয়েন করে নিব। এই তো দুইটা হাতা কিন্তু আমি জয়েন করে নিয়েছি। এরপরে নিচের যে কুচিটা বানিয়েছি একটা সাইড আমি চিকন করে সেলাই করে নিয়ে কুচি করে নিয়েছি। এখন এভাবে রেখে আমি এটাকে জয়েন করে নিব।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি পুরো কুচিটা এভাবে দিয়ে নিয়েছি, এখন দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন আমি নেকাপের পাটটা সেলাই করব। প্রথমে মোটা করে মুখ বান্দার যে জায়গাটা সেটা প্রথমে সেলাই করে নিব। এরপরে এখানে এভাবে কুচিটা করে আমি জয়েন করব। প্রথমে একটা ভাঁজ করেছি, এরপরে আমি আরেকটা ভাঁজ করে এভাবে সেলাই করে নিচ্ছি। এরপর কুচি করে আমি যে রাউন্ডটা আছে সেই রাউন্ডটাও সেলাই করে নিব। এটা কিন্তু আপনারা আরও ছোটো করে দিতে পারবেন, বিশ ইঞ্চি লম্বা আর বাইশ ইঞ্চি বা বিশ ইঞ্চি চওড়া দিয়েও কিন্তু এই নেকাবটা বানিয়ে নেওয়া যায়। ঠিক একই নিয়মে আপনারা বানিয়ে নেবেন, নিচের দিকে একটু রাউন্ড দিবেন, তাহলে কিন্তু নেকাবের পাটটা হয়ে যাবে। আমি বড় ছিল বিদায় আমি বড় করে দিয়েছি। আর বড় দিলে সুবিধা হয় কি যে বুকের অংশটা পুরা ঢেকে থাকে, এজন্য আমি বড় করে দিয়েছি। সামনের দিকে বড় থাকলে বডি, পেট এগুলা বোঝা যায় না, এজন্য আমি বেশি বড় করে দিয়েছি। এখন ফিতাটা জয়েন করে নিচ্ছি। ফিতাটা সেলাই করার জন্য আমি নেকাবটাকে ভাঁজ করে দুই দিক মাঝখান থেকে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি চিহ্ন করে দাগ দিয়ে নিচ্ছি, মানে দশ ইঞ্চি দূরত্ব থাকবে মাঝখানে। তারপরে ফিতাটাকে জয়েন করে নিচ্ছি। যারা সকালে হাঁটতে বের হন তারা কিন্তু এভাবে খিমার পরে বের হয়ে যেতে পারবেন, আর বোরকার দরকার হবে না। আর সামারে তো এটা পরতে অনেক ভালো লাগে, আর হাঁটতেও সুবিধা হয়।
এখন যে পট্টিটা সেলাই করেছি মাথা, সেই পট্টির কাছাকাছির থেকে হাতার দিকে এভাবে আমি তেরসা করে দাগ দিয়ে নিব। দাগ দিয়ে এখানে এভাবে আমি জয়েন করে নিব। আর কুচিটা এভাবে বসবে, দুই দিকেই এভাবে কুচি করে আমি বসিয়ে দিব। একবারে চাপ দিয়ে সেলাই দিয়ে আটকে নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
পর্দা করা ফরজ বন্ধু, পর্দাতে নাই লজ্জা। পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজ সোজা।